আজকের সবচেয়ে বড় খবর, নতুন পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার দপ্তরে তুমুল আলোচনা। অর্থ উপদেষ্টার বার্তায় চাকরিজীবীদের মাঝে নতুন প্রত্যাশা। বেতন ভাতা সমন্বয়ের খসড়া প্রায় চূড়ান্ত পর্যায়ে। পাঁচ ডিসেম্বরেই বড় সিদ্ধান্তের ইঙ্গিত। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন পে স্কেল আপডেট জোন। আজ পাঁচ ডিসেম্বর। গত দুদিনের গুঞ্জন, আলোচনা আর অজানা প্রতীক্ষার পর পে স্কেল আপডেট নিয়ে নতুন কিছু তথ্য সামনে এসেছে। অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ ও প্রশাসনিক প্রধান উপদেষ্টার দপ্তর এখন আলোচনায়, আর জানার অপেক্ষায় প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী। চলুন, আজকের সব তথ্য একবারে জানি, সরাসরি, স্বচ্ছ ও সময় উপযোগী। তাই আজকে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো শুরু করা যাক আজকের মূল প্রতিবেদন। পাঁচ ডিসেম্বর কি জানালেন অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ? গতকাল থেকে শুরু হওয়া গুঞ্জন যাচাই বাছাই শেষে আজ সালেহুদ্দিন আহমেদ এক অফিসিয়াল বিবৃতিতে জানালেন, নতুন পে স্কেল সুপারিশ সম্পূর্ণ হলেও তার বাস্তবায়নের জন্য কয়েকটি প্রশাসনিক অনুমোদন ও বাজেট ফাইলে পরিমার্জনা এখনও চলমান। তিনি আরও বললেন, আমরা শুধু নতুন বেতন কাঠামোই তৈরি করছি না, বরং চেষ্টা করছি এমন ফ্রেমওয়ার্ক নিয়ে যাওয়াক যা বর্তমান অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। এই মুহূর্তে গেজেট নোটিফিকেশন বা চূড়ান্ত ঘোষণা না লাগলেও সালেহুদ্দিন দাবি করেছেন, যত দ্রুত সম্ভব নতুন স্কেল কার্যকর করার জন্য ব্যবহারিক পরিকল্পনা প্রক্রিয়া চালু থাকবে। প্রশাসনিক প্রতিক্রিয়া ও আপডেট। প্রধান উপদেষ্টার দপ্তর দপ্তর উৎস থেকে জানা গেছে, পে কমিশন সুপারিশকৃত খসড়ার ভিত্তিতে আজ সকালে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। যদিও বৈঠকের ফলাফল বা সিদ্ধান্ত এখনও গোপন রাখা হয়েছে। কিছু অভ্যন্তরীণ রিপোর্ট বলছে, নতুন পে স্কেলে বেতন গ্রেড, বেসিক বেতন, ভাতা এবং পেনশন সহ অন্যান্য সুবিধা পুনর্বিন্যাস হতে পারে। তবে অফিসিয়ালভাবে এ বিষয়ে এখনও কোনো গ্যাজেট বা গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, যা অনেক কর্মচারীর মাঝে চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা আরও কঠিন করে তুলেছে। আগামী প্রক্রিয়া কি অপেক্ষা করছে এখন? পরবর্তী বাজেট প্রস্তাবনায় নতুন পে স্কেল কার্যকর করার জন্য অর্থ বরাদ্দ নিশ্চিত করার পরিকল্পনা চলছে। পে কমিশন রূপায়ণের জন্য সংশ্লিষ্ট সকল দপ্তর ও মন্ত্রণালয় একযোগে কাজ করছে। দাবি করা হচ্ছে, পে স্কেল যদি গ্যাজেটে জারি হয়, তবে নতুন কাঠামো দুই হাজার ছাব্বিশের শুরুতেই কার্যকর হতে পারে। আর্থিক ও প্রশাসনিক অনুমোদন শেষ হলে নতুন বেতন, ভাতা ও অন্যান্য সুবিধাসমূহ সঙ্গে সঙ্গে চূড়ান্ত প্রজ্ঞাপনে আসার সম্ভাবনা রয়েছে। জনগণের প্রতিক্রিয়া ও প্রত্যাশা। সরকারি চাকরিপ্রার্থীরা, তাদের পরিবার এবং নিয়মিত বেতনভোগীরা এখন ব্যাপক আগ্রহ ও উত্তেজনায় অপেক্ষা করছেন।
অনেকে বলছেন, যদি নতুন পে স্কেল চালু হয় তাহলে অর্থনৈতিক বোঝা কিছুটা লাঘব হবে। আবার কেউ বলছেন, বেতন বড় হলে খরচ বাড়বে, সবই ভর্তুকি বা ভাতায় সত্যিই কি সুবিধা আসবে? এই দৃষ্টিকোণ থেকেই নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, সামাজিক ও আর্থিক ভারসাম্য, ভাতা, পেনশন ও ভবিষ্যৎ নিরাপত্তার প্রতীক হয়ে দাঁড়াবে। আজ পাঁচ ডিসেম্বর পে স্কেল আপডেটে যে গতি দেখা যাচ্ছে তা অনিশ্চয়তার মধ্যেও নতুন সম্ভাবনারই ইঙ্গিত দিচ্ছে। অর্থ উপদেষ্টার স্পষ্টতা, প্রশাসনিক বৈঠক, বাজেট প্রস্তুতি সবকিছু মিলে মনে করছে অনেকেই হয়তো খুব শিগগিরই সরকারি চাকরিজীবীদের জন্য শুভ সংবাদ আসছে। আপনারা যারা সরকারি চাকরায় আছেন বা আবেদন করেছেন, চোখ রাখুন, কারণ গেজেট, নোটিফিকেশন বা নতুন সিদ্ধান্ত প্রকাশিত হলে বুঝতে পারবেন নতুন পে স্কেল কেমন হবে। আউট্রো। এই ছিল আজকের পাঁচ ডিসেম্বরের সর্বশেষ পে স্কেল আপডেট রিপোর্ট। নতুন কোনো তথ্য, গেজেট বা অফিসিয়াল ঘোষণা এলে আমরা প্রথম আপনাদের জানিয়ে দেব পে স্কেল আপডেট জোনে। থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন, যাতে দেশের জরুরি আপডেট সব সময় আপনার হাতের নাগালে থাকে। ধন্যবাদ।